ভাই, আপনার বাসায় গিয়ে দাওয়াত দেওয়ার আমার খুব ইচ্ছা ছিল, সেটা আর হলো না। ভাই, আপনি তাহলে কবে আসবেন?
এই দুই দিন পর।
আচ্ছা ভাই, ঠিক আছে। কিরে, তোর বাবার বাইক কি বাসায় আছে?
বাইক তো বাসায় আছে, কি করবি?
বিয়ের কার্ডে সব নাম লেখা শেষ, এখন পর্যন্ত কাউকে দাওয়াত দিতে পারিনি।
এতদিন হয়ে গেল, এখন পর্যন্ত কাউকে দাওয়াতই দিসনি।
আমি একা মানুষ হয়ে আর কত কি করব? শুধুমাত্র গ্রামের মানুষকে দাওয়াত দেওয়া শেষ, এখন আত্মীয় স্বজন বাকি আছে।
এই কি বলিস, এখন পর্যন্ত আত্মীয় স্বজনকে দাওয়াতই দিসনি?
এ ভাই তুই বল, আমি কোনটা করব? বাজার করো, ডেকোরেটর সামলাও, আরো কত কি।
তাহলে তোর চাচাতো ভাই দুইটা কি করে?
আরে ভাই, ওদের কথা আর কি বলবো, একজন বিয়ে করে সারাদিন বউয়ের পিছনে ঘোরে, আর একজন যে কই থাকে সে নিজেও জানে না।
কি করবি এখন বল, তোর পায়ে পাড়া পড়ছে, তোকে এখন দৌড়তেই হবে।
যা বাইকটা নিয়ে আয়, যাওয়া লাগবে তাড়াতাড়ি।
এই তোরা তো দুইজন যাবি, আমিও যাই তোদের সঙ্গে।
না, তোকে যাওয়া লাগবে না, আমরা অনেক দূরে দূরে যাবো। এ যা বাইক নিয়ে আয়।
আজকে কাকে কাকে দাওয়াত দিলি?
এমন এমন মানুষকে দাওয়াত দিয়েছে, তুই শুধু দেখবি বিয়ের দিনে কিরকম দান দেয়।
তার মানে যাদেরকে দাওয়াত দিয়েছে সবাই তো বড় লোক।
বড়লোক কিনা জানি না, কিন্তু তাদের অনেক টাকা পয়সা আছে।
বিয়ের তো আর তিন দিনের মতো আছে, সবাইকেই তো দাওয়াত দেয় শেষ।
পাড়া প্রতিবেশীকে তো দাওয়াত দেওয়া শেষ, আজকে আত্মীয় স্বজনকেও দাওয়াত দিয়ে আসলাম। এখন বাইজিতে জানে আর কাকে কাকে দাওয়াত দিবে।
আমাদের গ্রামে কি সবাইকে দাওয়াত দেয় শেষ?
আরে হ্যাঁ, গ্রামবাসীকে দুই দিন আগে দাওয়াত দেওয়া শেষ।
গ্রামবাসী সবাইকে দাওয়াত দিল, এখন পর্যন্ত আমাদের বাড়িতে দাওয়াত দিল না, মনে হয় মনে নাই ওর।
কিরে কি ভাবিস?
কিছু না। তো তোরা বিয়েতে কি দান দিবি?
গতকাল রাতে আব্বার সাথে সেটা নিয়ে কথা বললাম। আব্বা বলল সামনে তো কুরবানি ঈদ, একটা ফ্রিজ দেওয়া যাক।
হ্যাঁ, ফ্রিজ দেওয়াই ভালো হবে। গায়ে হলুদের তো আর বেশি দিন নাই, দুই দিনের মতো আছে।
দুই দিন পর গায়ে হলুদ, তারপরেই বিয়ে।
তোর বোনদেরকেও তো দাওয়াত দিয়েছে তাই না?
আজকে বাইক নিয়ে দাওয়াত দিতে গেলাম না, তখন আমার বোনকেও দাওয়াত দিয়ে আসলাম। চল যাই, বিকেলে বাইজিতের সাথে আর এক জায়গায় যাওয়া লাগবে।
কিছু বুঝতেছি না, সারাদিন ওর সাথে ঘুরি আর আমাকে দাওয়াত দিল না।
গায়ে হলুদে যা যা ফুল লাগে তুই নিয়ে আসবি, আর চিকন সুতাও নিয়ে আসিস।
আপনারা কি আসলে কাজকর্ম পারেন?
কেন ভাই?
বিয়ের আছে তিন দিন বাকি, গায়ে হলুদের দুই দিন, এখন পর্যন্ত কিছু সাজাননি।
না ভাই, কোনো সমস্যা নাই, আজকের দিনের মধ্যে সাজিয়ে ফেলবো।
আজকের ভিতরে আপনারা কিভাবে সাজাবেন? এখন পর্যন্ত একটা সিস্টেম আনতে পারেননি।
ভাই বাঁশপোতা তো শেষ হয়েছে, কাপড় চোপড় আনতে দিছি, আনলেই কাজটা শুরু করব।
আমি তো চিন্তায় আছি আপনারা যে কি করেন।
ভাই আমাদের পর ফুল ভরসা রাখতে পারেন।
আর হ্যাঁ, ওই রাস্তার দুই সাইডে ঝাড়বাতি এবং সামনে গেট থাকবে।
ভাই আপনি কোনো টেনশন করবেন না, টাকা ঢালবেন আর হুকুম করবেন।
টাকাটা কোনো বিষয় না, সৌন্দর্যটাই আসল। আপনি এমনভাবে সাজাবেন মানুষ যেন বলে বিয়ের মতো বিয়ে হচ্ছে।
ভাই তাহলে গেট কয়টা করব?
শোনেন, গেট করবেন দুইটা, এক গেট দিয়ে ঢুকে খাওয়া দাওয়া করে আরেক গেট দিয়ে বের হয়ে যাবে।
ভাই এই সাইড দিয়ে ফুল দেবো কি?
শোনেন, সৌন্দর্য বাড়াতে যা যা করা লাগে তাই তাই করেন।
আচ্ছা ভাই ঠিক আছে, টেনশন করেন না, আমি আমার মনের মতো করে সাজাবো।
আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যালো সোহেল ভাই, সব কিছুই আনা শেষ, আপনি শুধু মিষ্টির ব্যবস্থাটা করেন। আচ্ছা ভাই ঠিক আছে। এই তোমাদের সমস্যা কি?
কেন ভাই, কি হয়েছে?
বর আসার আর দুই ঘন্টার মতো বাকি আছে, এখন উপরে সাজাওনি কেন?
ভাই আজকে দুই জায়গায় বিয়ে হচ্ছে তো, এই কারণে একটু ঝামেলা হয়েছে।
সেসবকে আমি শুনবো, তুমি উপরে ডিজাইন করার ব্যবস্থা করো,
ভাই আমার সাথে চিল্লাচিল্লি করে তো লাভ নাই, আমি হচ্ছে কর্মচারী।
তাড়াতাড়ি সাজানোর ব্যবস্থা করো, আর কিন্তু বেশি সময় নাই। আর ওই লাইটে ওটা কি দিয়ে রাখছো তোমরা?
ভাই দিনের বেলা তো এই কারণে দিয়ে রাখছি। আচ্ছা খুলতেছি।
তাড়াতাড়ি কাজ শেষ করো, থাকো।
গ্রামের সব বড়লোক ব্যক্তিরা আজকে দাওয়াত খেতে যাচ্ছে, আমি কি না ওর সাথে সারাদিন ঘোরাফেরা করি, আর ও আমাকে দাওয়াত দিল না। কি আর করার।
তুই এখানে আর তোর বাসায় গিয়ে আমি খুঁজতেছি।
কেন?
কেন খুঁজতেছি জানিস না? আজকে যে বাইজিতের বোনের বিয়ে সেটা তুই জানিস না?
বাইজিতের বোনের বিয়ে তো আমি কি করব?
তুই কি করবি মানে? বাইজিত আমাকে ফোন দিচ্ছে, কিছুক্ষণের মধ্যে বরযাত্রী আসবে, ওখানে কেউ নেই, আমাদেরকে খিলেন দিলেন করা লাগবে, চল।
আমি যাব না, যা।
যাবি না মানে? তুই কি পাগল হইলি নাকি? আরে ভাই চল।
আরে ভাই আমাকে দাওয়াত করেনি, তাহলে আমি কেমনে যাব?
কি বলিস, তোকে দাওয়াত করেনি? হ্যালো,
কি এতক্ষণ লাগে, বরযাত্রী চলে আসবে, তাড়াতাড়ি আয়।
তুই একটু তাড়াতাড়ি পুকুর পাড়ে আয় তো, তোর সাথে কিছু কথা আছে, ইমার্জেন্সি কথা আছে।
কেন, কি হয়েছে বল? এখানে ডাকলি কেন? ওখানে কত লোক দাঁড়িয়ে আছে, কি বলবি তাড়াতাড়ি বল।
তুই কি কাজটা ঠিক করছিস?
কেন, আমি আবার কি করলাম?
তুই নাকি Jobairকে দাওয়াত দিস নাই?
ওকে কেন দাওয়াত দিতে যাব?
ওকে কেন দাওয়াত দেবো মানে? ওকে সারাদিন আমাদের সাথে ঘোরে না?
আমাদের সাথে ঘুরলো তো কি হয়েছে?
তুই একে দাওয়াত দিবি না?
ওদেরকে কেন দাওয়াত দেবো? ওদের নুন আনতে পান্তা ফুরাই। ওদেরকে দাওয়াত দিলে বিয়ে বাড়ির খাবার শর্ট ফালাবে, সারা বছর কি খায় না খায়।
তোর মন মানসিকতা যে এমন,
ঠিকই তো আছে, ওদেরকে দাওয়াত দিলে শুধু খাবে, ওরা কি ভালো কিছু দান দিতে পারবে?
তোকে দেখতে তো সাদা সিধা, তোর মন মানসিকতা এতটা কুৎসিত।
হ্যাঁ ভাই আমি এমনই, তুই আমার বোনের বিয়েতে আসলে আয়, না আসলে নাই। ওদিকে আমার অনেক কাজ আছে, আমি গেলাম।
বর্তমান সমাজটাই এমন, এই সমাজে টাকা দিয়ে মানুষ বিবেচনা করা হয়। আপনার যদি টাকা থাকে তাহলে আপনার এই সমাজে দাম আছে, আর আপনার যদি টাকা না থাকে তাহলে এই সমাজে আপনার কোনো দাম নাই।